আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকে একটি বেবি ফ্রকের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল একটি মিক্সি টাইপের ফ্রক। তো এর আগের ভিডিওতে আপনারা এটার এই ড্রেসটি দেখেছেন, তো সেটাই আমি আজকে আপনাদের ড্রয়িং এবং সেলাই ভিডিওটি দেখাবো। তো এই ড্রেসটি এক আপুর অর্ডারের ড্রেস ছিল। তো আপুটা কিন্তু এই ড্রেসটির ডিজাইনটা এবং কালারটা কিন্তু কাস্টমাইজ করে দিয়েছে। তো কাস্টমাইজ ডিজাইন অনুযায়ী কিন্তু আমি ড্রয়িং এবং সেলাইটা করে নেব। আর এটা কিন্তু আমি প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়েছিলাম। এখন আপনাদেরকে আমি অন ক্যামেরায় এটা কলম দিয়ে করে দেখাচ্ছি, যাতে করে ক্যামেরায় বোঝা যায়, এই জন্য আর কি আমি পেন্সিলের উপরে কলম দিয়ে ড্রয়িংটা করে নিয়েছি। তো ফ্রকটির পেছন দিকে কিন্তু বাটন লাগানো ছিল, এই জন্য আমি ড্রয়িং করার সুবিধার জন্য ভিতরে একটি মোটা কাগজ রেখে তারপরে ড্রয়িংটা করে নিচ্ছি। তো এখন চলুন আপনাদেরকে থাম্বনেইল এবং টাইটেল সম্পর্কে কিছু কথা বলি, কারণ অনেকেই কিন্তু থাম্বনেইল এবং টাইটেল দেখে ভিডিওটি ক্লিক করেছেন। তো সে সম্পর্কে আমি বিস্তারিত বলছি। তো অনেক আপুরাই কিন্তু কমেন্টস করে থাকেন যে আপু আমি এই কাজটা করতে চাই, তবে কিভাবে প্রথমে শুরু করব সেটা বুঝতে পারছি না। আবার অনেক আপুরাই মেসেঞ্জারেও আমাকে নক দিয়ে থাকেন যে আপু আমি কাজ জানি কিন্তু কেউ আমার থেকে কোনো প্রোডাক্ট নিচ্ছে না। তো অনেককেই কিন্তু আমি উত্তর দিয়েছি, তবে সবাইকে তো আর এভাবে সময় করে আমার উত্তর দেওয়া সম্ভব না, তাই ভাবলাম এই সম্পর্কে একটি ভিডিও বানিয়ে ফেলি। তো যে কোনো কাজের শুরুতেই কিন্তু আপনাকে প্রথমে ধৈর্যশীল হতে হবে এবং স্থির মনে একভাবে কাজ করে যেতে হবে। আর এই কাজের বিজনেসটা করার জন্য আপনাকে অবশ্যই ফেসবুকের মাধ্যমে একটি পেজ খুলে নিতে হবে। তো পেজের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের কাজগুলো শেয়ার করতে পারেন, আবার বিভিন্ন ফেসবুক গ্রুপেও কিন্তু আপনারা এই কাজগুলো শেয়ার করতে পারেন। তো সেখান থেকেই কিন্তু আপনারা অর্ডার পেতে পারেন। তাছাড়া ইউটিউব চ্যানেলের মাধ্যমেও কিন্তু আমার অনেক অর্ডার আসে। অনেক আপুরাই কিন্তু আমার ইউটিউবের ভিডিও দেখে অর্ডার করে থাকে। আর প্রথমেই যে আপনি আপনার কাজগুলো শেয়ার করলে সাথে সাথেই আপনার অর্ডার চলে আসবে তেমনটা আশা করলে কিন্তু হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনি হতাশায় ভুগবেন, তখন দেখা যাবে যে আপনি আর কাজটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না। তো এই জন্য আপনার আপনি আপনার সেলের আশা না করে প্রথমে কিন্তু আপনার নিজের জন্য একটি ড্রেস মেক করতে পারেন, অথবা আপনাদের বাচ্চাদের জন্য করতে পারেন, অথবা আপনি একটি বেবি ড্রেস মেক করলেন, সেটা আপনার কোনো রিলেটিভের মধ্যে গিফট করে দিলেন, সে অনুযায়ী আপনি কাজ করে যেতে পারেন। তো ধীরে ধীরে দেখা যাবে যে আপনার সেই কাজটা একজনকে দিলেন, তার দেখা দেখে আরেকজনও কিন্তু পছন্দ করে আপনাকে অর্ডার করতে পারে। সেই কাজগুলোই কিন্তু আপনি পেজে এবং ইউটিউবে শেয়ার করতে পারেন। তো সেখান থেকেও দেখা যায় যে আপনার এক সময় যখন অনেক ফলোয়ার বা ভিউয়ার্স হবে, তখন কিন্তু আপনার এই কাজগুলো আরও অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। কেউ না কেউ আপনার এই কাজগুলো পছন্দ করে অর্ডার করে ফেলবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক সময় নিয়ে কাজটা করে যেতে হবে ধৈর্যশীল হয়ে। অনেকে আবার দেখা যায় যে খরগোশের মতো তাড়াতাড়ি দৌড়ে হাঁপিয়ে পড়ে, তখন বিশ্রাম নিতে গিয়ে দেখে অনেকটা পিছিয়ে পড়েছে। তো আমার একটা সাজেস্ট হলো, আপনারা খরগোশের মতো না দৌড়ে কচ্ছপের মতো ধীরে ধীরে হেঁটে কিন্তু আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারেন। তো কচ্ছপের মতো ধীরে ধীরে হেঁটে এগিয়ে যাওয়ার বাস্তব প্রমাণ কিন্তু আমি নিজে, কারণ আমি কিন্তু এই কাজটা অনেক দিন যাবৎ করছি এবং কাজটাও কিন্তু আমি অনেক ভালোবাসা দিয়ে ধরে রেখেছি। আর যে কোনো কাজ কিন্তু আপনি ভালোবেসে করলে সেই কাজে কিন্তু এক সময় না এক সময় সফলতা আসবেই। আর আমি কিন্তু এখনও পুরোপুরি সফলতা পাইনি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ড্রেসের অনেকটাই সেলাই করে নিয়েছি, যেহেতু কাস্টমাইজ ড্রেস, তো সেজন্য আমি এই সম্পর্কে আর বিস্তারিত বলিনি। তো বিভিন্ন রঙের সুতা দিয়ে আমি ফুলগুলো সেলাই করে নেব। আর বড় পাতাটা আমি গোল্ডেন কালার খেজুর পাড়ার সেলাই দিয়ে করে নিয়েছি। ছোট পাতাটা আমি সবুজ লেজি ডেজি স্টিচ দিয়ে করে নিয়েছি। আর এই ভিডিও দেখে আপনাদের যদি একটু হলেও উপকার আসে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।